আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। খুব সুন্দর একটি ল্যাপটপ, চোদ্দো inch L E D display, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি, কোর I ফাইভের একটি ল্যাপটপ, কোর I ফাইভের ফোর জেনারেশন। পিছন সাইডটা ফুললি সিলভার কালার, সামনের সাইডটা ব্ল্যাক কালার, মেটাল বডি। খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে মেটাল বডি পিছন সাইডটা। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল অফিসিয়াল সহ ফটোশপ ইনস্টল সহ প্রফেশনাল সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। অল্প বাজেটের ভিত্তিতে খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। ল্যাপটপের কন্ডিশন কনফিগারেশনটা দেখাচ্ছি যে Windows ten, core i five, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।